সব টাকাগুলো একসাথে উঠামু, অনেকগুলো টাকা পাইছি। এতগুলা টাকা এর আগে কখনো আমি পাই নাই। এইবার এই টাকাগুলো উঠাইয়া টাকাগুলো নিয়া সোজা মার্কেটে চলে যাই। অনেকগুলা টাকা এবার বোনাস পাইছি। এই টাকা দিয়ে আমার লেগা, বাসার সবার লেগা, এমনকি আমার গার্লফ্রেন্ডের লেগা মার্কেট করমু।
আরে কি যে অসহায় আমি। ওই তো একটা লোক আইতেছে, এর কাছে কোন ধান্দা করতে হইব।
টাকাগুলো মোট কথা পকেটে রাখতে ইচ্ছা করে না, একসাথে দেখতে অনেক ভালো লাগতেছে।
এই যে ব্রাদার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমি খুবই অসহায় দরিদ্র, আমার দুইখানা হাত নাই দাদা। আমি ভিক্ষা করি না, আমি ভিক্ষুক না দাদা। আমার কার্য করার ক্ষমতা নাই। আমি আগে রিক্সা চালাইতাম, টেরাকে চাপায় পড়ে আমার হাত দুইটা চলে গেছে দাদা। দাদা এক জায়গায় দারোয়ানের চাকরি নিছিলাম, ভালোই চলতেছিল, কিন্তু গেট খুলতে পারি না তো, এর জন্য এই চাকরিটাও চলে গেছে। এখন কি করব দাদা, আপনিই বলেন। দাদা আপনি যদি কিছু টাকা দিয়ে আমাকে হেল্প করতেন, আমি আপনার জন্য অন্তর চক্ষুর দুই হাত তুইলা দোয়া করতাম দাদা।
দেখি, আরে সত্যি তাত নাই।
নাই ভাই, তাইলে এতক্ষণ আপনার আমি কি কইলাম? ও আপনি পাইবেন না। নাই ভাই জিনিসটা।
আহারে, লোকটা তো কত অসহায়, আর আমার হাত পাতা সবই আছে। লোকটারে কিছু সাহায্য করলে লোকটার উপকার হইব। ঠিক আছে ভাই, আপনি এই টাকাগুলো রাখেন, ধরেন,
ভাই এই সিপাই হান্দাই দেন,
ভালো করে ধরেন, পড়ে যাবে তো।
দাঁড়ান ধরার ব্যবস্থা করতাছি। বেটার মনে দয়া আছে, ভালোই তো দিছে আমারে। দাদা ধন্যবাদ, তাহলে আমি আসি।
এই তুমি না বললা তোমার হাত নাই, তুমি টাকা গুনলা কিভাবে?
ভাই হাত দুইটা রেস্ট রাখি পিছনে, সহজে বাইর করে না, এখন টাকা গোনার লিগে বাইর করছি।
এই শোনাই, এই শোনাই, এই এই হালার ঘরে হালা বাট পার, হালার হালা বাট পারি করে আমার টাকাগুলো লয়ে দৌড় দিল। মনটাই চাইছিল ধরতে পারলে দিতাম দুটা। কেমনে আমার টাকাগুলো লয়ে গেল।
2-3 ঘন্টা ধরে বয়ে রইলাম, একটা টিপ পাইতাছি না।
এই মামা যাইবা?
হ্যাঁ মামা যাবো, কই যাবেন?
সি ভাই বাক।
হ্যাঁ ওঠেন।
হ্যাঁ চলেন, তাতে চলেন। ওদিক দিয়ে যাও কে, এদিক দিয়ে যাও। হ্যালো। আরে বেটা তুই আসিস তোর গার্লফ্রেন্ড লেগে, গার্লফ্রেন্ডের লেগে কিনবো, গার্লফ্রেন্ডের লেগে কিনবো কই থেকে বেটা? আমার বাপ মার লেগে এখন কিছু কিনতে পারবো কিনা এটা তো সন্দেহ বেটা। কয়টা টাকা বোনাস পাইছি বেটা, এই টাকা দিয়ে কার লেগে কি কিনবো এটাই তো বুঝতেছি না।
এই মামাই তো অনেক রাগী, মামার কাছে যে কথাটা কমু কিনা বুঝতাছি না, ডর লাগতাছে।
এই টাকাটা বেটা একটা বাট পারে পাল্লায় পরে বেটা আমার বহুত টাকা লস হয়ে গেছে বেটা। এই তুই কই? আমি আসতেছি, তোর লাগে দেখা করবো। এই এই সামনে রাখো, রাখো।
এই মামা তুমি তো খারাও, ঠিক আছে? আমি কিছু কেনাকাটা করে তারপর আসতেছি। হ্যাঁ
ঠিক আছে মামা। লোকটারে তো ঠান্ডাও মনে হইতাছে, আবার রাগিও মনে হইতাছে, কইলে কি আবার মাইন্ড করে কিনা বুঝতাছি না।
দুইটা বডি স্প্রে লয়ে আমার লিগা, আর একটা ফগ লয়ে লই আমার ছোট ভাইয়ের লিগা, আর আমার গার্লফ্রেন্ডের লেগে একটা শ্যাম্পু এই কালাটা, আর আমার গার্লফ্রেন্ডের ছোট বোনের লেগা একটা শ্যাম্পু গোলাপিটা। গার্লফ্রেন্ডের লেগে চকলেট না নিলে মিষ্টি পাখিটা আবার রাগ করবো, ওর লেগে একটা চকলেট লয়ে যাই। এই বড়টা লয়ে লই আমার গার্লফ্রেন্ডের লেগা, আর ছোট একটা লয়ে লই আমার শালিকার লেগা।
এই ঠাডা মরা রোদের ভিতরে যে মামা আমার রাইহা গেল, এখনো আইতাছে না, কি করে বিত্তে?
এই মামা চলো। মামা ওই যে ওই বাড়ির সামনে যা থামাও, যাও।
ঠিক আছে যাইতাছি।
কত দিব?
ভাড়া মামা 250 টাকা।
250 টাকা ভাড়া? এন তেন 250 টাকা ভাড়া কোন হিসাবে চাইলেন আপনি? এখান থেকে এখানে ভাড়া আছে 30 টাকা, 250 টাকা কিভাবে হয়?
মামা যেই রোদ, যেই তাপমাত্রা, এই তাপমাত্রার মধ্যে রিক্সা চালানো মামা অনেক কষ্টকর। দেখেন না মামা কেমনে ঘামতাছি।
যে রোদ যে তাপমাত্রা, এটার মধ্যে রিক্সা চালান যায় না, তো আপনি রিক্সা লয়ে বাইরেছেন কি লেগা? প্রাইভেট কার চালান তাহলে তো হয়। যত সব ফালতু লোকজন। হেলন 100 টাকা রাখেন।
মামা একটা কথা কই।
বলেন।
মামা আমার একটা ছোট মাইয়া আছে, ও একটা স্কুলে পড়ে, কিন্তু স্কুলে পড়ে যাওয়ার মতো একজোড়া ভালো জুতা নাই। ওর ক্লাসে যারা একসাথে পড়ে ওরা এই জুতার লেগা অনেক শরম দেয়। আপনি যদি একটু সার্বিক সহযোগিতা করতেন।
হইছে, চুপ করেন। এই তো আসল রূপ বাইরে আইছে। আপনার এই বেশ দেখে আমার প্রথমেই সন্দেহ হয়েছিল যে আপনি রিক্সাওয়ালা না, আপনি ধান্দাবাজ। আর টাকা দেখে এই ধান্দার কথাটা মুখ দিয়ে বাইর করলেন। আপনার মায়ের স্কুলে পড়াইবেন, আপনার মায়ের জুতা কিনে দেবেন, মায়ের এইটা দেবেন ওইটা দেবেন, এসব ধান্দাবাজি আমার লগে চলবো না। একটু আগে এক বাট পারে আমার তো ধান্দা করে বহুত গুলা টাকা লয়ে গেছে গা, ঠিক আছে? 100 টাকা রাখতে বাকি টাকা ফেরত দেন। এই দাও, এই আরে 100 টাকা দিয়ে যাও, আমি তোমার পরে দিতে আসি। ওই অর্থ লয়ে যাও। যত সব ধান্দাবাজ আমার কপালে জোড়ে করতে যে আহে এগুলা।
লন ভাই, ভাড়া রাখেন, বড়লোক মাইনষেরা এরকমই।
আজকে ঠেকায় পড়া রিক্সা চালাইতাছি দেখা মানুষ কত কিছু কইতাছে।
আব্বা আজকেও কি জুতা আনবা না? আজকে স্কুলে গেছি পরে আমার বন্ধুরা শরম দিছে। আব্বা আমার এরকম আর ভাল লাগে না, আমার স্কুলে যাইতে মন চায় না।
হ মা হ, জুতা আজকে নিয়ে আমু, সমস্যা নাই। আমাদের এই সমাজে কিছু অসৎ লোকদের জন্য যাদের সাহায্য সহযোগিতার দরকার, তারাই আসলে সাহায্যটা পায় না, সাহায্যটা পায় বাটপার চিটাররা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার দিয়ে দিবেন প্লিজ।